হ্যালো বন্ধুরা, একটা সময় ডাকা হতো শিহাব নামে এমনই একটি দেশকে। এই দেশে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও জনগণ। সবাই বলে এখানকার শহরগুলো নাকি রাতে কখনো ঘুমায় না। এখানে আসে শুধু ফুর্তিবাজরা ফুর্তি করতে, রাতের আনন্দে গা ভাসিয়ে মজা নিতে। এমনকি যে কোনো রুচির মানুষের জন্য বিভিন্ন সুন্দরী মেয়ে, চালের তৈরি যে কোনো খাবার এবং নানান রকম মাছের খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। এদেশের মানুষ যেমন অতিথিপরায়ণ তেমনি সচেতন। একটা সময় পাতায়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের একটি জেলে পল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকা আর তীরে গ্রামবাসীর থাকার জন্য কিছু কুঁড়ে ঘর বাদে সেখানে আর কিছুই ছিল না। থাইল্যান্ডে আন্ডারওয়্যার না পরে বাইরে যাওয়া দণ্ডনীয় অপরাধ। আবার কোমরের উপরে খোলা শরীর নিয়ে গাড়ি চালানো সম্পূর্ণ নিষেধ। এমনকি দেশটি কৃষিপ্রধান দেশ হলেও থাইল্যান্ডের অর্থনীতির উন্নতি চোখে পড়ার মতো। বন্ধুরা, আজকে আমরা থাইল্যান্ড দেশ সম্পর্কে এমনই কিছু অজানা এবং আশ্চর্যজনক তথ্য জানব যা জানলে আপনারা বারবার যেতে চাইবেন। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব অন্তর্গত ছোট্ট একটি দেশ থাইল্যান্ড। দেশটিকে কিংডম অফ থাইল্যান্ড হিসেবে সবাই চেনে। সেটাকে একটা সময় শিহাব নামে ডাকা হতো। থাইল্যান্ড 1430টি দ্বীপ নিয়ে গঠিত। দেশটির উত্তর পূর্বে লাওস, উত্তর পশ্চিমে মিয়ানমার, দক্ষিণ পূর্বে কম্বোডিয়া এবং দক্ষিণে থাইল্যান্ড উপসাগরের অবস্থান। থাইল্যান্ডে প্রায় 7 কোটি জনসংখ্যা। থাইল্যান্ডের মোট আয়তন 5,13,120 বর্গ কিলোমিটার, যার আয়তন বিশ্বের 50তম স্থান দখল করে রেখেছে। এ দৃষ্টিতে 76টি প্রদেশ রয়েছে। রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক, যা চাওপেয়ারা নদীর তীরে অবস্থিত। থাই ভাষা হচ্ছে থাইল্যান্ডের সরকারি ভাষা। থাইল্যান্ডের প্রায় 40% লোক এই ভাষাতেই কথা বলে। এছাড়া আরও প্রায় 50% লোক এই থাই ভাষার অন্যান্য উপভাষায় কথা বলে থাকে। থাইল্যান্ডে আরও প্রায় 70টি ভাষা প্রচলিত আছে। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যাপকভাবে প্রচলিত আছে এদেশে। আর এদেশে অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মের প্রভাব থাকায় সেখানকার বেশিরভাগ জায়গায় বৌদ্ধদের মন্দির ও স্তূপ দেখতে পাওয়া যায়। একসময় পাতায়া নামের জায়গাটি ছিল থাইল্যান্ডের উপসাগরীয় একটি জেলে পল্লী। সাগরের অল্প কয়েকটি নৌকো ও তীরে গ্রামবাসীর থাকার জন্য কিছু কুঁড়েঘর ছাড়া সেখানে আর কিছুই ছিল না। বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ নাইট ক্লাব ও থাই ম্যাসাজের জন্য থাইল্যান্ডে আসে। ব্যাংককের থাই ম্যাসাজ সারা বিশ্বে প্রসিদ্ধ।
থাইল্যান্ডকে সাদা হাতির দেশও বলা হয়ে থাকে। মূলত সাদা হাতি হচ্ছে থাইল্যান্ডের ক্ষমতার প্রতীক। হাতি হচ্ছে এদেশের জাতীয় প্রতীক। এদেশে সাক্ষরতার হার প্রায় ৯৫%। থাইল্যান্ডের পাতায়া ঘুরতে যাওয়ার জন্য সকলের প্রথম পছন্দ। এখানে টাকা থাকলে নারী, মদ, নাইট ক্লাব এবং নিজের ইচ্ছে মতো সবকিছুই করা যায়। এখানে রাতে অবস্থান করার জন্য হোটেল ভাড়া খুবই কম, মাত্র বাংলাদেশি ৩,০০০ টাকায় দিন রাত কাটাতে পারেন। ব্যাংকক শহর থেকে বেশ কাছে পাতায়া। সাদা বালির সূক্ষ্ম রাত্রিকালীন জীবন এবং ঐতিহাসিক সব ইমারতের জন্য বেশ পরিচিত এই থাইল্যান্ড। দেশটি যেমন সুন্দর তেমন আকর্ষণীয় সেখানকার সংস্কৃতি, ইতিহাস ও মানুষজন। এদেশের মানুষ যেমন অতিথিপরায়ণ তেমনি সচেতন। বিশ্ব ঐতিহ্যের তালিকায় ঠাঁই পেয়েছে থাইল্যান্ডের ঐতিহাসিক থাই মাসাজ। বর্তমানে বিশ্বের ১৪৫টি দেশে থাই মাসাজের প্রচলন আছে। থাই মেয়েরা একদিকে যেমন অসম্ভব সুন্দর, অন্যদিকে দারুণ বন্ধুপ্রিয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটক এখানে বেড়াতে যায় শুধুমাত্র থাইল্যান্ডের নারীদের সাথে রাত কাটাতে। থাইল্যান্ড প্রযুক্তিবিদ্যার দিক দিয়েও অনেক এগিয়ে। আজ বড় বড় গাড়ি নির্মাণ শিল্পের মধ্যে থাইল্যান্ড অন্যতম। চালের তৈরি যে কোনো খাবার এবং নানান রকম মাছের তৈরি খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। থাইল্যান্ডের পাতায়া জেনা শিল্পের শহর হিসেবে সকলেই চেনে। থাইল্যান্ডের সবচেয়ে উন্নত মানের পর্যটক হিসেবে পরিচিত। কর্মজীবী নারীর সংখ্যা বিচারে বিশ্বের সব দেশের তুলনায় থাইল্যান্ড এগিয়ে। দেশটির মোট প্রায় কর্মজীবীদের মধ্যে ৪৭% নারী। থাইল্যান্ডের রাস্তায় বের হলেই বেশ কর্মজীবী নারীদের চোখে পড়বে আপনার। কেউ রাস্তায় পুতুল বিক্রি করছে, আবার কেউ ব্যাগ। কারো কাছে আছে জুতার দোকান, আবার কারো কাছে আছে অলংকার। থাইল্যান্ডের শপিং মল ও রাস্তার আশেপাশের দোকানগুলো বেশিরভাগ নারীরাই পরিচালনা করে। শুধু শপিং মল নয়, সেখানকার খাবারের দোকান নির্ভরশীল নারীদের উপরে। থাইল্যান্ড ধ্রুপদী ও সঙ্গীত, নৃত্য ও লোকশিল্পের জন্য বিখ্যাত। কৃষি প্রধান দেশ হলেও ১৯৮০ দশক থেকে থাইল্যান্ডের অর্থনীতির দ্রুত উন্নয়ন ঘটছে। প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারি হিসেবে থাইল্যান্ড বেশ জনপ্রিয়। থাইল্যান্ডের বৃহত্তম দ্বীপ ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে ফুকেট। কথায় আছে ফুকেট একটি রূপময় দ্বীপ। কেউ কেউ এখানে আসে রাতে নারীদের সাথে আনন্দ ফুর্তিতে মেতে উঠতে। তাই প্রতি বছর গড়ে ১৬ মিলিয়নের অধিক বিদেশি পর্যটক থাইল্যান্ডে ভ্রমণ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল থাইল্যান্ড সম্পর্কে আজকের অজানা সব তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।